আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। গ্রামগঞ্জে যারা বসবাস করে তারা একটি দুইটি বকনা বাছুর কিনে লালন পালন করতে চায় এবং এই গরুটা থেকেই অনেক প্রফিট তারা আশা করে এবং অনেক স্বপ্ন থাকে এই বকনা বাছুরটার উপরে, এবং তারা চিন্তা ভাবনা করে যে বকনাটা আমি কিনলাম, এই বকনাটা দিয়ে আমি একটি ভালো মা গরু বানাবো এবং এটা থেকে আমি আমার গরুর ঘর যে আছে সেটা পরিপূর্ণ করব গরু দিয়ে। এটাই মূলত তাদের ইচ্ছা থাকে যে বকনা গরু যারা কিনে বা লালন পালন করে থাকে। অনেকেরই ওইরকম টাকা পয়সা থাকে না যে মন চাইলেই বড় গরু তারা কিনে লালন পালন শুরু করবে, এরকম অনেকেরই থাকে না। ইচ্ছা থাকলেও উপায় নাই, একটা কথা আছে। বকনা বাছুর আপনারা অনেকেই কেনেন, আর এই বকনা বাছুর কেনার পরে যদি আপনারা সঠিক পরিচর্যা না করতে পারেন তাহলে আপনারা যে আশাটা করেন যে ভবিষ্যতে এটা ভালো কিছু দিবে বা এটা ভালো একটি মা গরু হবে এবং আমার গরুর ঘর পরিপূর্ণ করে দিবে বাছুর দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ভুল হবে। কারণ যদি এই বকনা গরু আপনারা সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন তাহলে এই যে কথাগুলো বললাম এগুলো সবগুলোই আপনার বৃথা হয়ে যাবে। অনেকেরই বাসায় গরু থাকে, আর সেই গরুর যদি বকনা বাছুর হয় তাহলে আপনারা এই বকনা বাছুরটাকে যখন 15 দিন বয়স হবে সেদিন আপনারা প্রথম কৃমি ডোজ দিয়ে দিবেন। কৃমি ডোজ দিয়ে একটা লিভার টনিক খাওয়াবেন। আর যখন 4 মাস বয়স হবে তখন আবার একে কৃমি ডোজ দিয়ে দিবেন। কৃমি ডোজ দেওয়ার 8-10 দিন পরে একে খুরা রোগের ভ্যাকসিন দিয়ে দিবেন, লেম্পির ভ্যাকসিন দিয়ে দিবেন। কারণ যেহেতু এই রোগগুলো একবার খামারে হয়ে গেলে এই গরুগুলোকে বাঁচানো বড় দায় হয়ে পড়ে, তাই আপনারা 4 মাস বয়সে গরুকে প্রথম খুরা রোগের ভ্যাকসিন দিবেন। আর এই ছোট বাছুরগুলোকে আপনারা পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ খেতে দিবেন। একে যত বেশি দুধ আপনারা খাওয়াবেন এ বড় হয়ে তত প্রফিট আপনাকে দিবে, এই কথাটা মনে রাখবেন। একটি গরুর মনে করেন যে 2-2.5 কেজি দুধ হয়, এই দুধটা যদি আপনারা সম্পূর্ণ দহন করে বিক্রি করে আপনার নিজের চাহিদা আপনারা পূরণ করেন, এই বাছুরকে যদি খাইতে না দেন তাহলে আপনি কিভাবে আশা করেন যে এই বাছুর থেকে আপনি ভালো প্রফিট পাবেন? আপনাদের একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এই বাছুরটিকে যত বেশি পরিমাণ দুধ আপনারা খাওয়াবেন এই বাছুরটি ভবিষ্যতে অত বেশি প্রফিট আপনাকে দিবে। তো বন্ধুরা, আপনারা যারা বাজার থেকে গরু কিনে এনে লালন পালন করেন ছোট ছোট বকনা বাছুর, তারা অবশ্যই বাছুর কিনে আনার পর দেখবেন যে বাছুরটির বয়স 4 মাস হয়েছে কিনা। যদি 4 মাসের বেশি হয়ে থাকে তাহলে সাথে সাথে আপনারা গরুটিকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, একটি ভালো লিভার টনিক দিবেন। দেওয়ার পরে আপনারা খুরাই এবং লেম্পি রোগের ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এটা হলো প্রথম ধাপ। তারপরে আপনারা একে কিছু প্রোটিনযুক্ত খাবার দিবেন, কিছু কাঁচা ঘাস দিবেন, আর কিছু ফিড, ভুসি, খোল এই জাতীয় কিছু ভালো মানের খাবার দিবেন গরুটিকে। তাহলে গরুটার গ্রোথ আস্তে আস্তে ভালো হতে থাকবে এবং গরুটা বড় হয়ে আপনাকে ভালো কিছু দিবে। তো বন্ধুরা, এই গরুটি যখন আমি কিনে এনেছিলাম একদম শুকনা ছিল, তো একে এত চিকিৎসা করেছি যে গ্রোথ ভালো করার জন্য, তো আমি কোনোভাবেই পারিনি। পরে যাই হোক, বিভিন্ন জনের পরামর্শ নিয়ে একে ট্রিটমেন্ট করার পরে আস্তে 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 গরুটার গ্রোথ ঠিক হয়ে আসলো। তো একে বিভিন্ন কিছু খাওয়ানোর পরে গরুটি হিটে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাছুরটি, এটা কিন্তু এর প্রথম বাছুর, এখন আবার প্রেগনেন্ট আছে। তো যাই হোক, যদি আপনারা এই বকনা বাছুরগুলোকে ভালোভাবে পরিচর্যা না করতে পারেন তাহলে এটা বড় হয়ে কিন্তু হিটে আসতে সমস্যা হবে। আবার অনেক সময় কোনো কোনো বকনা বাছুরগুলো হিটেও আসে না। তাই আপনাদের বলি, আপনারা বকনা বাছুর কিনে এনে সঠিকভাবে পরিচর্যা করবেন যদি ভালো ফলাফল পেতে চান। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।